তো বন্ধুরা, আমাকে ডাকাইতে নিয়ে যেতে গেছিল, একমাত্র সম্ভব হয়েছে আপনাদের দর্শকদের ভালোবাসায়। আমার পাশে দর্শক আমাকে উদ্ধার করছে, রাস্তার জনগণ আমাকে উদ্ধার করছে। আমি চিৎকার পারছি, দৌড়ে গেছি একটা টায়ারের দোকানে। কখনো করতে পারি না, চেষ্টা করি রাস্তাঘাটে যখন বের হই একটা রিক্সাওয়ালাকে দেখি, আমি মনে করি ওর থেকে আমি অনেক ভালো আছি, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আজকে আমি দেখেন এই গাড়িটা নিয়ে বের হয়েছি, নিজে ড্রাইভিং করতেছি। আমি কিন্তু একজন ড্রাইভার রাখতে পারতাম। আমি চিন্তা করি তাকে আমি 30-25 হাজার টাকা বেতন দিব, এই 25,000 টাকা আমি 25 জনের পিছনে খরচ করব। আমি কিন্তু দেখেন আজকে রাজু খান। বন্ধুরা, গোপন একটা কথা আপনাদের সাথে শেয়ার করব, যাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে চাইলে আপনারা প্রতি মাসে 1 লক্ষ টাকা প্লাস ইনকাম করতে পারবেন। সর্বনিম্নে 1 লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারবেন। যদি একটু মিথ্যে কথা বলি আপনারা আমাকে প্রশাসনে দিবেন। গোপন কথা আজকে শেয়ার করব। আমি কিন্তু ইউটিউবের ফেসবুকের টাকায় এই গাড়ি কিনছি, একদম গাড়ি ছুঁয়ে বললাম, যদি মিথ্যে কথা বলি গাড়ির তোরে পড়ে যেন আমি মারা যাই, একদম যদি মিথ্যে কথা বলি ইউটিউবের ফেসবুকের টাকায় আমি যদি কিনতে পারি, আপনারা কেন কিনতে পারবেন না? তবে তার আগে একটা কথা বলি, ভুল করে কেউ আমার ভিডিও শেয়ার করেন না, শেয়ার করলে কিন্তু আপনি মামলা খাবেন, 1 মাসের জেল হবে, আরও সাথে 10 দিন রিমান্ড হবে। আমি যেরকম দেখেন এই যে 64 জেলা ঘুরে বেড়াই, আমার সাথে আপনাদের এরকম ঘোরা লাগতে পারে। রিমান্ড হবে 10 দিন, জেল হবে 1 মাস। কি হবে জানেন? এই মনের আদালতে মামলা দিব যদি কেউ ভুল করেও আমার ভিডিও শেয়ার করেন। কারণ শেয়ার করলে আমি দেখতে পাই আমার ভিডিও কারা শেয়ার করে, কারা কমেন্ট করে। তবে যারা কমেন্ট করবেন তারা 2 নম্বর আসামি, যারা ভুল করে লাইক দিবেন 3 নম্বর আসামি। যে আমার ভিডিও লাইক দিবেন তার জেল হবে কয়দিন জানেন? 15 দিন, আর রিমান্ড হবে ধরেন 3 থেকে 4 দিন। এইভাবে ঘুরতে হবে 64 জেলা। এবার যে ভিডিওতে কমেন্ট করবেন আপনি আমার ভিডিওতে, তাতে কি হবে জানেন? জেল হবে 20 দিন, আমার বাড়ি এসে বেড়াতে হবে, থাকা খাওয়া সম্পূর্ণ খরচ আমার। তবে আপনার একারে নিয়ে ঘুরবো না, আপনার মতো আরও 5 জন 10 জনকে নিয়ে আমি এইভাবে ঘুরবো। কারণ এমন একজন লোক আসলো সে তো ডাকাত হইতে পারে। আপনার মতো বিভিন্ন জেলা থেকে লোক এনে যারা আমাকে ভালোবাসেন, আজকে রাজু খান বানিয়েছেন, তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। দর্শক বন্ধুরা, আমি যদি টাকা ইনকাম করতে পারি, আমি এবার চিন্তা করছি যারা আমাকে ইউটিউবার বানিয়েছে, রাজু খান বানিয়েছে, এর পিছনে আপনাদের হাত আছে। আপনাদের যদি ভালোবাসা না থাকতো আজকে আমি এই পর্যন্ত আসতে পারতাম না। আজকে আমি রাজু খান একটা বাইক কেনার সম্পদ আমার কাছে ছিল না, আজকে আমি একটা প্রাইভেট কার নিছি, 2টা প্রাইভেট কার একমাত্র আপনাদের ভালোবাসায়।
দর্শক বন্ধুরা, আগুন থেকে আগুন নিলে কখনো কমে না। আমি আপনাদের নিজে ইউটিউব চ্যানেল খুলে দিব, নিজে হাতে ফেসবুক পেজ খুলে দিব। আপনি কিভাবে ইনকাম করবেন সেটাই তো, যে 1 লক্ষ টাকা কিভাবে ইনকাম করবেন মাসে। তবে প্রথম প্রথম ভাই কিছু একটা আপনার খরচ হইতে পারে। কেমন? আপনার এলাকায় কিছু অসহায় মানুষ আছে, তাদেরকে কিছু একটা হেল্প করবেন, ওইটা আপনি ভিডিওতে দেখাবেন। আপনি 10 দিন দিলেন, আপনার ভিডিও আস্তে আস্তে উপর লেভেলে গেল। যদি সেটাও না পারেন তাহলে আমার বাসায় এসে আপনার 1 মাস বেড়াইতে হবে। যদি ইচ্ছা থাকে যে আপনি একটা ইউটিউব চ্যানেল খুলে আপনি আমার মতো টাকা ইনকাম করবেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। সেটা কিভাবে? ধরেন একটু বেসন থেকে একটু দিয়ে দিব আপনাকে। কিভাবে দিব? আমাদের প্রতিদিন অনেক আপুরা ফোন দেয়, ভিডিও কলে তাদের সাথে কথা হয়। আমি যদি ওই ফোন রেকর্ডটা আপনাকে একটা দিয়ে দিই আমি, অথবা আমি আপনাকে একটা চ্যানেল খুলে আমি একটা ভিডিও করে ছাড়িয়ে দিলাম, হ্যাঁ, যে এটা আমার ভাইয়ের চ্যানেল, আপনারা সবাই এই চ্যানেলে আমার ভিডিও পাবেন। অথবা আপনি আমার মতো পাত্রপাত্রী চাই ভিডিও বানাবেন, অথবা আমার মতো এই যে যেরকম মানবতার আমরা কাজ করি, ভ্যানালাকে দেখে অসহায় মানুষকে দেখে আমরা টাকা পয়সা দিই, আপনি এইভাবে টাকা পয়সা দিবেন। ভাই, কিছু পেতে হলে কিছু করতে হবে। আমাকে আপনার একটা টাকাও দিতে হবে না। আপনার এলাকায় বিভিন্ন অসহায় মানুষের পিছনে আপনি একটু খরচ করেন, দেখেন তাদের দোয়া কাজে লাগবে। তাদের দোয়া। আজকে আমি রাজু খান হওয়ার পিছনে কারণ আছে, আমি অনেক পাখি ছাড়ছি, তাদের একটা দোয়া আছে। আমি অনেক অসহায় মানুষের হয়তো ভালো কিছু করতে পারছি, তাদের একটা দোয়া আছে। দোয়া না থাকলে আমি আজকে দুইটা গাড়ি মালিক হইতে পারতাম না। আপনাদের ভালোবাসা আছে, আপনাদের সাপোর্ট আছে। তা আমি আপনাদের কিভাবে উঠাবো? ভাবতে পারেন যে 1 লক্ষ টাকা কিভাবে ইনকাম যদি আমি আপনাদের না করাই দিতে পারি, আমি গ্যারান্টি দিলাম ভাই, রোডের তলে পড়ে আমি মরে যাব, আল্লাহর কসম করে বললাম। যদি আপনি 1 লক্ষ টাকা মাসে ইনকাম না করতে পারেন, সেটা কিভাবে সম্ভব? আপনার দেখেন, আমাদের যত ভিউ হবে, একটা দোকান দিছেন আপনি, দোকানে পণ্য আছে অনেক, কিন্তু বেচা কিনা নাই, তাহলে আপনার কোনো ইনকাম হবে না। যদি পণ্য কম থাকে, বেচা কিনা বেশি হয়, তাহলে ইনকাম বেশি হবে। আমাদের সিস্টেম হলো কি, আমাদের যত ভিউ হবে তত আমাদের ইউটিউব চ্যানেলে ডলার বেশি ঢুকবে। দেখেন কত কোম্পানি আছে কোটি কোটি টাকা খরচ করে ছবি বানায়, যদি ভিউ না হয় তাহলে কিন্তু তারা লস খাবে, তারা কিন্তু ভিউর আশায় বানায়। তা দর্শক বন্ধুরা, আপনারা কিভাবে টাকা ইনকাম করবেন সেই প্রসেসটা আমি এখন আপনাদের পুরোভাবে বলে দিচ্ছি। আপনারা প্রথম অবস্থায় অনেকে হয়তো বুঝেন না, হাতে হয়তো স্মার্টফোন আছে, একটু ভালো ফোন লাগবে, যে মোটামুটি ভিডিও করলে ভিডিও কোয়ালিটিটা একটু ভালো হয়, তাহলে আপনি আমার বাড়িতে আসবেন, এসে আপনাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দিব, একটা ফেসবুক পেজ খুলে দিব। ইউটিউব চ্যানেল খুলতে কখনো টাকা পয়সা লাগবে না আপনার, এটা কিন্তু সবাই জানে, এক টাকাও লাগবে না। আপনি আমার সাথে কয়দিন থাকবেন, আমি যে ভিডিওগুলো করি আপনার ফোন দিয়ে, শুধু আপনি আমার সাথে থাইকে আপনার ফোন দিয়ে ওই ভিডিওগুলো আপনি আপনার চ্যানেলে আপলোড করবেন, মানুষ ভাববে কি রাজু খানের চ্যানেল। তাহলে কি হবে, প্রথম আপনাকে বিভিন্ন পাত্রীরা আপনার নাম্বার দিয়ে দিব, এখানে বিভিন্ন পাত্রীরা আপনাকে ফোন দিবে।
আপনি কি করবেন, ওই পাত্রীদের সাথে কথা বলবেন, ওইটা আবার আপনি যে আপুর সাথে কথা বলছেন স্ক্রিন রেকর্ড দিয়ে রাখবেন, রেখে আগে তাকে বলবেন না যে আপনার কথা রেকর্ড করতেছি আমরা। কি করবেন আপনি, তার কথা পুরোপুরি রেকর্ড করে পরে তার কাছে অনুমতি নেবেন যে আপু আপনার সাথে তো আমার কথা হয়েছে, তা আমি কি আপনার ভিডিওটা ইউটিউবে ফেসবুকে ছাড়বো, তাহলে আপনার বিয়ে শাদী শর্ট টাইমে হবে। যদি সে অনুমতি দেয় তাহলে আপনি ছাড়বেন। কারো কোনো ক্ষতি করবেন না। একটা জিনিস মনে রাখেন, কারো জীবনে কেউ কষ্ট দিয়ে কেউ জীবনে সুখী হতে পারে না। আজকে দেখেন আমাকে ডাকাইতে ধরে নিয়ে গেছিলো, ধরে নিয়ে পিস্তল ঠেকায় নিয়ে গেছিলো। যদি আপনাদের দোয়া না থাকতো, আমার মায়ের দোয়া না থাকতো, আপনাদের ভালোবাসা না থাকতো, আজকে আমি বাঁচতে পারতাম না। যা হাতে পড়ছিলাম ও হাতে পড়লে নাকি কেউ ফিরে আসে না। একটা কথা আছে, বাবার দরবারে গেলে কেউ ফিরে আসে না, শুধু আমি মনে হয় ফিরে আইছি। ওরা প্রফেশনাল ডাকাত, বুঝেন, ওরা প্রফেশনাল ডাকাত যাদের হাতে পড়ছিলাম। এই যে যে কথাগুলি আমি বলি যে ইউটিউব থেকে পারতাম, আমি চুপচাপ করে চলতাম, নিজে খাইতাম পড়তাম, আমি ব্যাংক ব্যালেন্স করতাম, জমি টমি রাখতাম। এটা আপনাদের কাছে কেন শেয়ার করব? আমি এক সময় বেকার ছিলাম ভাই, আমি যদি কাউকে ফোন দিতাম আমার ফোন কেউ রিসিভ করতো না। এখন আমার ফোনে প্রতিদিন লক্ষ লক্ষ ফোন ঢুকে, বিশ্বাস হয় না তাই তো? আমার এমনও ভিডিও আছে একদিনই 10 লক্ষ মানুষে দেখে। আর আমার ভিডিও তো একটা না, আমার নিজের 12-14টা ইউটিউব চ্যানেল, নিজের 12-14টা ফেসবুক পেজ, এক এক পেজ থেকে যদি ধরেন এক এক লক্ষ ভিউ হয় এক একটা ভিডিওতে, আমার হাজার হাজার ভিডিও, আমার কিন্তু হাজার হাজার ভিডিও আছে। তাহলে হাজার হাজার ভিডিও থেকে আমার হাজার হাজার ফোন আসে। আমার ভিডিও আজকে ধরেন 10 লক্ষ মানুষে দেখছে, 1 লক্ষ মানুষে ফোন দিতেই পারে। কয়জনের সাথে কথা বলবো আপনারাই বলেন? আপনারা তো আমাকে ভালোবাসেন, ছোট ভাই মনে করেন, কেউ ছেলের মতো মনে করেন, আপনারা আমাকে ফোন দেন। যদি ফোন রিসিভ করতে না পারি আপনারা কষ্ট পান। আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি আগে বলছিলাম যে আমরা একটা বিয়ে করায় 10,000 টাকা নেই, 5,000 টাকা বাড়িতে এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার আমি কেন বলছিলাম যে আগে আপনারা 500 টাকা দিবেন? আমাদের নাম্বারে ভাই যদি 100 জনের সাথে কথা বলি, সদস্য হয় একজন। আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আগে আমাদের বিকাশে 500 টাকা দিবেন, তারপরে আমি আপনাকে 3 দিন অথবা 1 সপ্তাহের মধ্যে ফোন দিব। আমি তখন বুঝবো যে আপনার পিছনে আমি 1 ঘন্টা সময় লস করলে আমার লস হবে না, আপনার পিছনে আমি সময় নষ্ট করব, আমি তখন বুঝবো। সেই কারণে কিন্তু আমি প্রতিটা ভিডিওতে বিকাশ নাম্বার দিচ্ছি, তো এখনও দিয়ে যাচ্ছি, কেউ টাকা দেওয়া লাগবে না। জাস্ট আপনারা আমার এই 3টে বিকাশ নাম্বার রাখেন, আপনাদের কাছে কোনো টাকা চাচ্ছি না। এই 3টা নাম্বার ছাড়া আমার কোনো নাম্বার নেই। সেই 3টা নাম্বার বলি, 01974787974, 01974787974, 01974787974, এই হলো একটা। 01724418795, 01724418795, এই হলো একটা। দুইটা 01785 930 510, 01785 930 510। এই যে একটা তিনটা, কারো কাছে এক টাকাও আমি চাই না, টাকা দেওয়া লাগবে না। এই নাম্বার তিনটা কেন বলছি আমি? আমার এই তিনটা নাম্বার ছাড়া ভাই, আমার এই তিনটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। আমি রাজু খান। যদি 10 জনকে ফোন দেয় যে আমি রাজু খান, আপনারা বিশ্বাস করতে বাধ্য, যারা কমেন্টে নাম্বার দেন। এই জন্য এই নাম্বার তিনটা আমি বললাম যে এই তিনটা নাম্বার আমার বিকাশ। তবে যারা আমাকে অ্যাডভান্স করছিলেন তাদেরকে আমি আজকে কয় তারিখ?
আজকে 25, না 6 তারিখ, 6 তারিখ, 6 তারিখ।
25 তারিখ, মাথা শর্ট হয়ে গেছে। আজকে 6 তারিখ, এই মাসে 15 তারিখের আগেই আমার বাড়িতে লোক আনবো, সেই ভিডিও আপনারা দেখবেন। আমার নিজের বাড়িতে আনবো তাও, কারণ আমার বিভিন্ন জায়গা ধরেন অফিস থাকলো, ধরেন আমার অফিস বাগেরহাটে আছে, এখন বাগেরহাটে যদি লোক আনি তাহলে মানুষ বলবে কি যে এরা বাটপার সিটার, এর নিজের বাড়ির লোক নেয় না কেন? এই জন্য আমার নিজের বাড়িতে আমি লোক আনবো। আপনারা যারা আসতে চান, যারা 500 টাকা অ্যাডভান্স করছেন তাদেরকে আনবো। কেন আনবো জানেন? আপনি 500 টাকা অ্যাডভান্স করছেন, আপনার জন্য আমি ডাউল ভাতের ব্যবস্থা করব। যদি আপনি আসতে চান না আসেন তাহলে আপনার জন্য ডেকোরেটর থেকে চেয়ার টেবিল এভরিথিং সব কিছু আমরা ভাড়া করব, আমাদের একটা খরচ হবে। আপনি ওই 500 টাকা আবার যাবার সময় আপনি নিয়ে যাবেন আমার কাছ থেকে, কিন্তু আপনি যে আসবেন এটা 100-এ 100% আমি শিওর যে আপনি 500 টাকা যারা দিচ্ছে এরা আসবেন। আমার বাড়িতে এসে যদি ভালো লাগে, আমার কথা শুনে বিশ্বাস হয়, তাহলে আমি আগে একটা বিয়ে করাই দিয়ে 10,000 নিতাম, এখন একটা বিয়ে করাই দিয়ে 5,000 টাকা নিব। যারা গরিব অসহায় দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদেরকে ফ্রিতে বিয়ে করাই দিব। আর যাদের ইনকাম 20,000 টাকার নিচে তাদেরকেও ফ্রিতে, যারা কোটিপতি তাদেরকেও ফ্রিতে। তবে তাদের ক্ষেত্রে একটা সত্য আছে, একটা সত্য আছে। কি সত্য? আমি যে আপনাকে বিয়ে করাই দিব, ওই বিয়ে আমি ভিডিও করব, বিয়ের সময় ভিডিও করে ওটা আমি ইউটিউবে ছাড়বো। যদি আপনি ভিডিও করতে দেন ওইখান থেকে আমার ডলার আসবে, মানুষে দেখলেই যত দেখবে তত আমার ইনকাম হবে, ওইটা আমার লাভ। আমার তো স্বার্থ একটা থাকতেই হবে। স্বার্থ ছাড়া পৃথিবীতে একমাত্র মা ছাড়া কাউরে কেউ ভালোবাসে না। আমার স্বার্থ আছে। কি স্বার্থ আছে? যে আপনাকে যে আমি বিয়ে করাই দিব ওইটা আমাকে ভিডিও করতে দিতে হবে। আর যারা তবে আপনারা যারা আমার বাড়িতে আসবেন, যাদের ইউটিউব চ্যানেল খুলতে ইচ্ছুক, যারা ফেসবুক খুলবেন, ইউটিউব খুলবেন, চিন্তা করছেন যে মাসে 1 লক্ষ টাকা প্লাস ইনকাম করবেন, সম্ভব। আমি প্রয়োজনে আপনাদের ভিডিও করে দিব। আমি চাই যে আমার মতো রাজু খান প্রতি জেলায় জেলায় থাকবে, প্রতি থানায় থানায় আমার মতো রাজু খান থাকবে। কি জন্য থাকবে? আপনাদের বিপদে আপদে আমি আজকে মরে গেলাম, আজ বাদে কালের রোডে চলতেছি, একটা দুর্ঘটনায় মরে যেতে পারি, তাহলে আমার মতো এরকম যেন রাজু খান আমি যেন তৈরি করে যেতে পারি, হাজার হাজার অন্তত পক্ষে আত্মায় শান্তি পাবো ভাই। একটা মানুষকে যদি একটা বিবাহ করায় দিতে পারি, অন্তত পক্ষে তাদের মুখের হাসিটা দেখলে অন্তত পক্ষে আমার অন্তরটা ভরে যায়। একটা ভালো কাজ করতে গেলে কিন্তু সাকসেস যদি হতে পারি একটা ভালো কাজ করে, আর একটা ভালো কাজ করতে মন চায়, মন ভরে যায়। আসলে আমরা চাই একটা মানুষের মুখে হাসি ফুটানোর জন্য, একটা মানুষকে খুশি করার জন্য। তো বন্ধুরা, আমি যদি সিটারি বাটপাড়ি করব আপনাদের সাথে, দেখেন আমরা 64 জেলা ঘুরি, আমি 64 জেলায় কিন্তু গান করি। যদি কেউ কনসার্ট করতে ডাকে, অগ্রিম হয়তো কিছু টাকা নেই, অনেক সময় নেইও না। তবে অগ্রিম কিছু টাকা কেন নেই, যে আমি ওইখানে যাব তেল পোড়ায়, যদি ইনকেস কনসার্ট না হয় তাহলে তোমার আপ ডাউন একটা খরচ লস হবে। সেই জন্য অগ্রিম, আমি একটা ছোটোখাটো শিল্পী, সেরকম গানও পারি না, তারপর আপনারা আমাকে ভালোবাসেন, আমার গান আপনারা শোনেন, আমি যে ভিডিওগুলো ছাড়ি, যা ছাড়ি তাই আপনারা শেয়ার করেন। সেই জন্যই আজকে আপনাদের জন্য আমি রাজু খান। আমি চাই আজকে যদি আমি ইউটিউব চ্যানেল খুলে দেই, আমার কি কম হবে? আগুন থেকে আর একটু আগুন একজন নিবে, আমার আগুন কি কমবে? কোনোদিনও কমবে না। আজকে আমি মরে যেতে পারি, পৃথিবীতে কতদিন বাঁচবো বলেন? মানুষের কোনো গ্যারান্টি নাই। আমার একটা ভাইও নাই যে তাকে আমি এই দায়িত্ব দিয়ে যাব। যারা আমার ভিডিও দেখেন তাদেরকে আমি এই দায়িত্ব দিতে চাই। আমি কয়দিন বাঁচবো বলেন পৃথিবীতে? পৃথিবীতে সারা জীবন আমরা বাঁচার জন্য আসি নাই। আমি চাই যে আমার মতো কাজ প্রতি জেলায় প্রতি থানায় যেন করুক, আমার মতো উদ্যোগ মানুষে নেক, মানুষের উপকারে আসেন, আমার মতো উদ্যোগ আপনারা নেন। আমি চাই যে আমার মতো আপনারা প্রতি জেলায় প্রতি থানায় এমন নেন। আমার সাথে প্রয়োজনে আপনাদের এক মাস আমি আমার বাসায় রাখবো, থাকা খাওয়া সম্পূর্ণ খরচ আমার, আপনাকে ইউটিউব চ্যানেল খুলে দেব। আমি চাই যে আপনি আমার মতো কাজ করেন সারা বাংলাদেশে। যদি আপনার ইউটিউব থেকে ইনকাম আসে, ফেসবুক থেকে ইনকাম আসে, দিন যাবে আরও বাড়বে। আমি রাজু খান, আমার আগের বছর যে ইনকাম ছিল, এবার আমি তার থেকে বেশি ইনকাম। দিন যাবে বাড়বে, দিন যাবে ভিউ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে, ফলোয়ার বাড়বে। তো দর্শক বন্ধুরা, আজকে আসলে আমার কাছে আনন্দের সঙ্গে আমি কান্না করতেছি না, কিন্তু আমি আমার চোখে পানি চলে আসে। কেন জানেন? এটা খুশিতে, এটা কোনো দুঃখে না। কিন্তু আজকে আমি রাজু খান রাস্তাঘাটে কোথাও চলতে পারি না, মানুষ বলে ভাই কেমন আছেন, ভাই বসেন একটা চা খাই। বিশ্বাস করেন ভাই, এমপি মন্ত্রীকে কতজন মানুষ চিনে। আমি যদি একটা ভিডিও করে ছাড়ি, আপনারা সর্বোচ্চ ভিডিও শেয়ার করেন। আপন ভাইকেও মানুষ এত ভালোবাসে না, আপনারা আজ আমাকে ভালোবাসেন। দর্শক বন্ধুরা, আমার গতরের চামড়া দিয়ে যদি আমি জুতে বানাই দেই, আমি কোনোদিনও আপনাদের ভালোবাসা আমি শোধ দিতে পারবো না। আমি চাই আমার মতো আপনি ইউটিউব চ্যানেল খুলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, সারা বাংলাদেশে আমার মতো রাজু খান তৈরি হোক, সারা বাংলাদেশে আমার মতো রাজু খান যেন সারা জীবন মানুষে বলতে পারে রাজু খান এই জিনিসগুলো করে দিচ্ছে। এখন ভাবতে পারেন কিভাবে সম্ভব ভাই, আমাদের ফোনে তো ফোন আসে না ভাই, আপনারা তো এই কাজ করেন না। আমরা ম্যারেজ মিডিয়ায় কাজ করি, অসহায় লোকের পাশে থাকি, যে গরিব লোক সে আমাকে ফোন দেয়, ভাই আমি চলতে পারতেছি না, ভাই খাইতে পারতেছি না। অনেকে আছে ভাই দিন পর এক সন্ধ্যা খায়, আমরা সব ভিডিও করতে পারি না ভাই।
সবারই ভাই মান সম্মান আছে, অনেক ভালো ভালো ফ্যামিলির লোকও ভাই অনেকে আছে না খায় তাই, তারা ভাই হাটে বাজারে যে বলতে পারেন আমাদের ভিক্ষা দেন, এমনও অনেক লোক আছে ভাই, আমরা তাদের পাশে থাকি। সবার ভিডিও আমরা কখনো করতে পারি না, চেষ্টা করি রাস্তাঘাটে যখন বের হই একটা রিক্সাওয়ালাকে দেখি, আমি মনে করি ওর থেকে আমি অনেক ভালো আছি, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আজকে আমি দেখেন এই গাড়িটা নিয়ে বের হয়েছি, নিজে ড্রাইভিং করতেছি, আমি কিন্তু একজন ড্রাইভার রাখতে পারতাম। আমি চিন্তা করি তাকে আমি 30-25 হাজার টাকা বেতন দিব, এই 25,000 টাকা আমি 25 জনের পিছনে খরচ করব। আমি কিন্তু দেখেন আজকে রাজু খান, আমার মাসে 8-10 লক্ষ টাকা ইনকাম। আমি যদি ইচ্ছে করতাম একটা ব্লেজার 1 লক্ষ টাকা বানাই আমি কিন্তু পড়তে পারতাম। আমি চিন্তা করি এই 1 লক্ষ টাকা আমি 100 জন গরিবের পিছনে আমি খরচ করব, তাতে তারা আমার পাশে থাকবে। তো বন্ধুরা, আমাকে ডাকাইতে নিয়ে যেতে গেছিলো, একমাত্র সম্ভব হয়েছে আপনাদের দর্শকদের ভালোবাসায়। আমার পাশে দর্শক আমাকে উদ্ধার করছে, রাস্তার জনগণ আমাকে উদ্ধার করছে। আমি চিৎকার পারছি, দৌড়ে গেছি একটা টায়ারের দোকানে, তারা আমাকে উদ্ধার করছে। সবই সম্ভব ছিল একমাত্র উপরে আল্লাহ আমাকে চাইছে। ওদের কাছে কেউ পড়লে কেউ খালি হাতে ফেরত আসে না। ওদের টিমের লোক, আমি এইটুকু খবর পাইছি যে কালকের আগের দিন নাকি একজন সাংবাদিককে মেরে ফেলেছে ওদের টিমের লোক, যে আমাদের ডাকাত একজন সাংবাদিককে মেরে ফেলেছে। তাহলে বুঝেন ওর কত বড় হাত আছে। আমি রাজু খান কোনোদিন মস্কাবো না, সরি, আমি রাজু খান কোনোদিন ভাঙবো না, মস্কাবো। এর কোথায় শেষ আছে আমি দেখে নিব, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। যতদিন পৃথিবীতে বাঁচবো বিড়ালের মতো বাঁচবো না, 100 বছর বাঁচার জন্য এই পৃথিবীতে আসি নেই, মৃত্যু একদিন আমার হবেই। আমি চাই যে মৃত্যু যেভাবে আল্লাহ আমাকে লিখে রাখছে সেইভাবেই আমার মৃত্যু হবে। বাঘের মতো বাঁচবো, সিংহের মতো লড়াই করব, অন্যায়ের প্রতিবাদ করব, আমরা অন্যায়ের প্রতিবাদ আমরা করে যাব। তো বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন, যদি এই ভিডিওটি আপনি ভুল করে শেয়ার করে থাকেন, 100-তে 100% নিশ্চিত থাকেন আপনি মনের আদালতে মামলা খাবেন। অল্প দিনের মধ্যে আমার বাড়িতে লোক আনতেছি, আপনারা দেখতে পারবেন। যারা আমার ভিডিও শেয়ার করেন, যদি কেউ আমাকে 100 কোটি টাকাও দেন, আর একজন লোক আমার ভিডিও শেয়ার করছেন, একজন লোক আমাকে 100 কোটি না পৃথিবীর সব কিছু দিয়ে দিছে, তারপরও আমার সে কিনতে পারবে না। একজন মানুষ আমার ভিডিও শেয়ার করেন, তাকে আমি বেশি ভালোবাসি যে এই ভাই আমাকে মূলত ভালোবাসে। কারণ কি জানেন, আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। বিশ্বাস করবেন না ভাই, আমি যেখানে ছিলাম বাগেরহাট জেলা ফকিরহাট থানা, সেই ভাই অলরেডি আমার ফোন ধরে আছে। দেখেন সে নিঃস্বার্থভাবে, সে যে আমার সাথে বেড়ায়, বিশ্বাস করবেন ভাই তার কোনো স্বার্থ নেই। সে মানুষকে ভালোবাসে, গরিবকে ভালোবাসে, নিঃস্বার্থভাবে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। আমি কিন্তু ভাই মিথ্যে কথা বলবো না, আমি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি না, শুক্রবারে পড়ি, মাঝে মাঝে পড়ি। মিথ্যে কথা বলা কোনো প্রশ্নই আসে না ভাই। আমার সাথে ঘুরে একটা ওয়াক্ত নামাজ কাজা দেয় না। সর্বোচ্চ ভাই এই যে আমাকে ভালোবাসছে নিজের একবারে স্বার্থ ছাড়া, স্বার্থ ছাড়া। আর আমাদের এসপি সাহেব আছেন, ডিসি আছেন, তারপরে থানার ওসি আছেন, আমাদের দারোগা আছেন, আমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিচ্ছেন, তারা আরও আমাদেরকে আপ্যায়ন করছে। আমি যে থানায় গেছি আমার এক টাকাও মামলা করতে আমার এক টাকাও লাগে নাই, একটা টাকাও তারা নেয় নাই। সর্বোচ্চ সাপোর্ট আছে, জনগণ আমার পাশে আছে, বিভিন্ন টেলিভিশন চ্যানেলও আমাদের এখানে আসছে, তারাও আমার পাশে আছে। কেউ একটা টাকা নেয় নাই যে রাজু ভাই আপনাকে আমরা অনেক ভালোবাসি, আপনার বিপদে আমরা আছি। এই যে যে ভালোবাসাটা আমরা পেয়েছি, এই যে যে ভাই আমাকে জীবন দিত দ্বিধাবোধ করে নাই। শুধু এই ভাই না দর্শক বন্ধুরা, আর এক ভাইকেও আমি আনতেছি, সে ডাইরেক্ট বুক পেতে দিছে যে গুলি করলে আমাকেও করতে হবে। এমন অবস্থায় আমরা সিচুয়েশনে চলে গেছি। ফোনটা একটু ধরো তো।
ক্যামেরাটা
এমন সিচুয়েশনে আমরা গেছি দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না, বলে আপনাদেরকে বুঝাইতে পারবো না।
একটু পিছনে আসেন।
ভাই একটু আসেন তো, ভাই এত সময় ফোন ধরছিল, আর একজনকে ফোনটা ধরাইলাম। দেখেন এই ভাই নিঃস্বার্থভাবে, ভাইকে আমি টাকাও দেইনি, পয়সাও দেইনি। ভাই দেখছে রাজু ভাই তো ভালো কাজ করে, তাহলে ভাইয়ের সাথে থাকবো না কেন? তা ভাই সম্পূর্ণ চেষ্টা করছে অন্যায়ের প্রতিবাদ করার জন্য। সেই জন্য অনেক আছে তার এলাকায় শত্রু হয়ে গেছে। ভাইয়ের কথা কি, বাঘের মতো বাঁচবো, বিড়ালের মতো 100 বছর বাঁচবো না। জন্ম যখন নিয়েছি মৃত্যু একদিন হবেই। এমন তো না যে সারা জীবন আল্লাহ আমাকে বাঁচায় রাখবে, তা কিন্তু না, মৃত্যু একদিন হবেই। আমরা এই প্রস্তুত নিয়েই আমরা রোডে বের হয়েছি, সারা বাংলাদেশ আমরা ঘুরবো। আমরা কখনো মৃত্যুকে ভয় পাই না, ভয় পাই একমাত্র আল্লাহকে। আল্লাহকে ছাড়া এই পৃথিবীর আমি কাউকে ভয় পাই না। তা দর্শক বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে, আমি যে কাজ করতেছি যদি আপনাদের কাছে ভালো লাগে আজকের ভিডিওটা শেয়ার করে দিয়েন। আমার বাড়িতে লোক আনবো, সেটাও আপনারা প্রস্তুত থাকেন, আপনাদের আমার বাড়িতে বেড়াতে আসতে হবে, আমরা অনেক সন্তুষ্ট হবো। হয়তো ভাই তিন বেলা খাইতে না পারি এক বেলা খাবো, কিছু না খাই ডাউল ভাত খাবো। আপনারা বাড়িতে আসবেন, সবাই মিলে এক জায়গা বসে। আমার বাসা ফরিদপুরে, ফরিদপুরে কোন থানায় যদি এখন বলি, আমার বাড়ি কিন্তু ফরিদপুর জেলায়, ফরিদপুর জেলায় কোন থানায় যদি এখন আমি বলি, হুটহাট করে মানুষ আসবে। দেখেন আমি তো এখন বাড়িতে নেই, আমার বাড়ি যাইতে ধরেন আরো 5 দিন দেরি হইতে পারে, 7 দিন দেরি হইতে পারে। হুটহাট করে কিন্তু আপনারা আমার বাড়িতে লোক যাবেন হুটহাট করে, তা আমাকে পাবেন না। তাহলে কি হবে, 100 জন লোক যাবে 100 দিন, 10 জন আমাকে পাবে, 90 জন আমাকে পাবে না। ওই 90 জনের কাছে কিন্তু আমি কালারিং, 90 জন বাড়ি পর্যন্ত যাবে, আমাকে গালাগালি করতে করতে যাবে।
পারবে? অবশ্যই নেবে, আমার কথা যুক্তি আছে না ভাই? তা আপনাদের আমরা মাঝে মাঝেই আমাদের বাড়িতে লোক আনি, আপনারা দেখেন। আমি আগে ছিলাম বাগেরহাট জেলায়, বাগেরহাট জেলায় আমি লোক আনছি, সেটা আপনারা দেখছেন। এবার আমার নিজের এলাকায় আনবো, নিজের বাড়িতেই। আমরা গরিব মানুষ ভাই, আমরা কোটিপতি না। আমার বাড়িতে আপনাদেরকে আনবো, আমি যেখানে থাকি সেইখানে আপনাদেরকে আনবো। তবে হুটহাট হুটহাট করে কেউ বাগেরহাটে যায় না, আমার অফিসে আপনারা গেলে আমাদের কেউ পাবেন না। আমরা তো 64 জেলা নিয়ে ঘুরি, আমাদের কাজই এই, আমরা তো এক জায়গায় বসে থাকি না। তো হুটহাট করে কেউ, অনেকে আছে যে হুটহাট করে ফকিরহাট চলে গেছে, অনেক লোক আছে যে আমাকে ভালোবেসে তারা বুক পাইতে দিছে যে আমি রাজু ভাইকে ভালোবাসি, রাজু ভাইয়ের বিপদ হয়েছে আমি আইছি। অনেক লোক আছে আমাকে যে ফোন দিচ্ছেন, দয়া করে ভাই আপনাদের কাছে মাপ চাই, আপনারা অনেক ভালোবাসেন, কৃতজ্ঞতা জানাই। আপনারা বাড়ি ফিরে যান, আপনারা যারা আসতে চান আমার বাড়িতে আসেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যে এই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।